আসসালামু আলাইকুম সুপ্রিয় viewers, welcome to our channel Bagan Bilash U K. সুপ্রিয় ভিউয়ার্স, আজকে জুন মাসের তিন তারিখ, তো সন্ধ্যা হয়ে গেছে। তো মোটামুটি ছোট্ট আকারে একটু আমাদের গার্ডেনের একটু একটা ভিডিও তুললাম, তোলার পর আপনাদের সাথে শেয়ার করতেছি, আশা করি ভালো লাগবে। এই যে আমাদের পিছনের অংশটুকু গার্ডেনের, আর বাকি যে অংশটুকু এই যে আপনারা দেখেন। তো আজকে দিনের বেলাতে মোটামুটি কিছু কাজ করেছিলাম গার্ডেনে, অনেক ঘাস পরিষ্কার করেছি এবং অনেক কিছু করেছি। তো এগুলা করার পর চিন্তা করলাম একটু দেখি কি হয়। তো আপনারা তো জানেনই এই বছর গার্ডেনের গার্ডেনিংয়ের অবস্থা তেমন ভালো না, এরপরও মোটামুটি যতটুকু হয়েছে মাশাআল্লাহ। আর আমরা তো একটু দেশের বাইরে যাওয়ার চিন্তা ভাবনা, এই জন্য আর বেশি কিছু করতে পারি না, করি করতেছি নাও। এরপরও যা হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা সবাই আমাদের সাথে সবসময় থাকেন এবং আমাদের সহযোগিতা করেন। আর যারা নতুন আমাদের সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন। তো যাই হোক, এখন আমরা শুরু করি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাংলা লাউ, হ্যাঁ বাইরের বাংলা লাউ। তো স্লগের আক্রমণ থেকে এগুলাকে অনেক কিছু করার পরেও রক্ষা করতে পারতেছি না। এই যে দেখেন স্লগ খেয়ে ফেলতেছে, একটা খেয়েই ফেলেছে, এখানে নাই। এইটাও অনেক হাল বেহাল অবস্থা। এটাগুলা মোটামুটি এগুলা মোটামুটি ভালো আছে। তো যাই হোক, আগের ভিডিওতে আপনারা দেখেছেন যাতে যে আমাদের গার্ডেনের এই বছর করুণ অবস্থা এত ভালো না, এরপরও যা কিছু হয়েছে তা কি করবো আর, আল্লাহ শুক্রিয়া। এই যে আপনাদের দেখাই মিষ্টি কুমড়াগুলো আমরা এখানে রোপণ করেছিলাম। তো যে মিষ্টি কুমড়া রোপণ করার পর এই যে নিচে আছে আমাদের বাংলা লাউয়ের মাচার নিচে, এই যে দেখেন। আর আরেকটা এখানে বাংলা লাউয়ের চারা আছে, এই যে দেখেন মোটামুটি উঠতেছে, কিন্তু ঠান্ডার কারণে এগুলা বড় হচ্ছে না। আর এই যে দেখেন শসা, ক্ষীরা, প্রতি বছর অনেক শসা হয়, কিন্তু এই বছর আর কিছুই নেই। যেটা যে একটু কয়েকটা ছিল সবগুলাই মরে গেছে, কয়েকটা জীবিত আছে, এই যে দেখেন মোটামুটি ঠিক আছে মাশাআল্লাহ, যতটুকু হয়েছে ভালোই। কিন্তু এই যে দেখেন সোজা হতে পারতেছে না, এরপরও ফুল দিতেছে, এই যে দেখেন মাশাআল্লাহ ভালো। আর এই আমরা ডাটা যেগুলো, এগুলো আমরা রোপণ বীজ বপন করেছিলাম, মোটামুটি অনেক আছে। এখানে টমেটো চারা আছে, আর এই পাশে টমেটো চারা তো দেখতেই পাচ্ছেন। এই পাশে কিছু পাশে কিছু শিম আমরা দিয়েছিলাম, এগুলো এত বেশি ভালো নাই, যে দেখতে পাচ্ছেন মোটামুটি ঠিক আছে, খারাপ না। আর এই যে দেখেন ফরাস, সিলেটের খুবই ভালো একটা মজার খাবার, ফরাসের বীজ আমরা রোপণ করেছিলাম, মোটামুটি সুন্দরভাবে হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ধনিয়া, ধনিয়াগুলা এগুলো খুব সুন্দর হয়েছে। এই সাইডে আমি রানার বীজ দিয়েছিলাম, তো মাশাআল্লাহ অনেক উঠেছে, জানি না কতটুকু হয়, কারণ হয়েছে স্লগের আক্রমণ থেকে এগুলাকে রক্ষা করা বড়ই কঠিন। এখন মজার বিষয় হলো স্লগের জন্য যে ওষুধ দেওয়া হয় সে ওষুধগুলা কিন্তু আবার পাখি খেয়ে ফেলে, তো স্লগ মরার আগে পাখি এগুলা শেষ করে ফেলে। তো যাই হোক, এখানে দেখা যাচ্ছে কিছু আমরা লাল শাক বপন করেছিলাম, তো উঠেছে, উঠার পরে ঠান্ডা, এই যে মৌসুম দেখতেছেন কত ঠান্ডা, এই যে আকাশ দেখেন কি মেঘলা আকাশ, আর উঠেছে অনেকগুলা, কিন্তু এগুলা বড় হতে পারতেছে না এই আর কি। এখানে ফুলের চারা আজ কয়েকটা লাগিয়েছিলাম, আর এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ফুল, আর এখানেও ফুল। তো যাই হোক, আমরা একটু ভিতরের দিকে ঘুরে আসি, দেখি লাইট জ্বলে কিনা। এই যে দেখেন লাইটটাও জ্বলছে, চলে গেছে। যাই হোক, ভিতরে দেখি একটু ঘুরে আসি। এই যে দেখেন ভিতরের অংশটুকু মোটামুটি ঠিক আছে। এখানে লাল শাক মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এগুলা হলো আমাদের চাল কুমড়া, ভালো। আর এখানে এই যে দেখেন সুন্দর সুন্দরভাবে বাংলা লাউ হয়েছে, হইতেছে, এই যে উপরে যাচ্ছে, চলে যাচ্ছে। আর এখানে এই পাশেও মোটামুটি খারাপ না, ভালো আছে। এই যে দেখেন খুব সুন্দরভাবে হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বাংলা লাউ মোটামুটি মাচার উপরে চলে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এই যে মূলা, এগুলা কিন্তু আসলে মূলা ধরতেছে না, কিন্তু ঠিক আছে, খারাপ না, এরপরও যা কিছু আছে ঠিকই আছে। আর এই মাচার মধ্যেও আমরা চাল কুমড়া দিয়েছি, মানে দুই সাইডে দিয়েছি, এক সাইডে হলো বাংলা লাউ আর এক সাইডে হলো চাল কুমড়া। তো দেখি কি হয়। আর এখানে কিছু হেলেঞ্চা শাক, হেলেঞ্চা শাক যেটা সেটার বীজ আমরা রোপণ করেছিলাম, বপন করেছিলাম, এই যে মোটামুটি উঠেছে, দেখা যাক কি হয়। তো দোয়া করবেন। এটা হলো ফার্স্ট গ্রিন হাউস, ফার্স্টটা প্রথমটা। আর সেকেন্ডটাতে আমি একটু যাই আপনাদের নিয়ে, দেখা যাক কি হয়। আর এই যে দেখেন আলু অনেক মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর আলু হয়েছে, এই যে দেখেন। তো আলু মাশাআল্লাহ দেখতেছেন খুব র আকারে আমি দিয়েছি, এগুলা খুব মাশাআল্লাহ ভালো হইতেছে, সুন্দর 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 লাগতেছে মাশাআল্লাহ। দেখা যাক কি হয়। এখন আমরা এই গ্রিন হাউসের ভিতরে দেখি কি অবস্থা। চললাম এখানে, তো এখানেও মোটামুটি সবজি আছে। এই যে দেখেন সর্ষে পাতা খেতে খেতে এই হয়েছে। আর এখানে ধনিয়া পাতা, এই মাত্র একটু আগে আমি পানি দিয়েছি এগুলোর জন্য সবগুলা শুয়ে গেছে। মোটামুটি ভালো ধনিয়া পাতা, আমরা একবার ধনিয়া পাতা এক নম্বরটা থেকে কিনে মানে খেয়ে ফেলেছি, সব তুলে শেয়ারও করেছি আপনাদের সাথে, দেখেছেন। এখানে কিছু লেমনের চারা, এই দেখেন লেমন, এই দেশের ইয়েলো লেমন যেটা, সেটা আমরা করেছিলাম, দুইটা লেমনের চারা আছে, এই খুব সুন্দরভাবে হয়েছে। আর এখানেও বাংলা লাউ মাশাআল্লাহ, এই যে দেখেন অনেক বড় হইতেছে, আস্তে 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 উপরে চলে গেছে। তো এইখানেও মাছাটা খুব সুন্দর, আমরা দুই সাইড দুইটার ভিতরে মাছা, হাফ মাছা হাফ জায়গায় মাছা দিয়েছি। এগুলো হলো চাল কুমড়া, এই যে দেখেন। আর এই যে দেখেন কজেট মোটামুটি চলে আসতেছে, কজেট রোপণ করেছিলাম, কজেটগুলো হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। আর এখানে কিছু ধনিয়া পাতা দিয়েছিলাম, এগুলা কিন্তু হইতেছে না, এরপরও যতটুকু হয় মাশাআল্লাহ, আল্লাহ শুক্রিয়া। আর এই যে দেখেন আমাদের বাংলা লাউ, এই যে দেখেন খুব সুন্দর, মাশাআল্লাহ সুন্দর হয়েছে, সুন্দরভাবে এগুলা বড় হচ্ছে, যে ফুলও চলে আসছে। এই যে দেখেন বাংলা লাউয়ের ফুল চলে আসছে, দেখা যাচ্ছে। তো যাক, আল্লাহর হুকুম, দেখা যাক কি হয়, ধরে কি না। আর এই পাশেও দিছি ঠিক এটার মতো, সেটার মতো এই পাশেও আমরা চাল কুমড়া দিয়েছি। চাল কুমড়া খুব সুন্দর, এই যে দেখেন সুন্দরভাবে চাল কুমড়াগুলো বড় হইতেছে। আর মাছা এখানে দেওয়া আছে, দেখা যাক কতটুকু বড় হয়। তো ভিউয়ার্স, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা কষ্ট করে দেখতেছেন। আর এই যে দেখেন, এটা কিন্তু আমরা শিমের জন্য ভবন করেছি বা তৈরি করেছিলাম, কিন্তু এটা শিম এই বছর নাই আমাদের, এই জন্য এটা পুঁইশাক দিয়েছি। এই যে দেখেন পুঁইশাক কি সুন্দরভাবে বড় হইতেছে, ঠিক আছে না? খুব সুন্দর বড় উপরে চলে আসছে পুঁইশাক। এই যে দেখেন খুব মাশাআল্লাহ। এগুলা আমাদের সাদা পুঁইশাক। আর লাল পুঁইশাকের কিছু চারা আজকে আমি একজন আমাদের ফ্রেন্ড দিয়েছিলেন, তো এটা আমি এটা রোপণ করেছি, দেখা যাক কি হয়। আর এটা হলো নাগার চারা, নাগামরিচের চারা। আর এই যে দেখেন টমেটো, চেরি টমেটো, এটাও আমার একজনের গিফট পেয়েছি, আমার কাজের জায়গায় একজন কাস্টমার আমাকে দিয়েছে। তো দেখা যাক কি হয়। এটা হলো চেরি, খুব সুন্দর সুন্দর চেরি, এত ছোট গাছে চলে আসতেছে। এই যে এখানে অনেক সুন্দর সুন্দরভাবে। তো আজকে এই পর্যন্ত, বেশি সময় আপনাদের নেব না। এই ওর second green house, second green হাউসের ভিতরের এই অবস্থা বাইরা। আর পিছনের অংশতে আর যাব না, কারণ অন্ধকার হয়ে যাচ্ছে। দেখা যাক কি হয়, ইনশাল্লাহ আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করবো, যদি সুন্দরভাবে আপডেট দেব। আর দেখি কি হয়, একটু যদি গরম হয় তাহলে দেখা যাক কতটুকু হয়। তো সুপ্রিয় ভিউয়ার্স, তো আপনাদের আসলে অসংখ্য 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 ধন্যবাদ। আপনারা সবাই আমাদের অনেক সুন্দর সুন্দরভাবে কমেন্ট কমেন্টস করেন, সাপোর্ট করে যাচ্ছেন আর সহযোগিতা করে যাচ্ছেন। আর যারা নতুন আমাদের চ্যানেলে, আপনাদের সুস্বাগতম। আপনারা আমাদের পাশে থাকবেন এবং নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আর আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য শুভকামনা রইল। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।